Hey guys, welcome back to my channel mylifestylekeya. So আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ 2রা জুন লোকনাথ বাবার তিরোধান উৎসব, তাই জন্য আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি লোকনাথ বাবার মন্দির দর্শন করার জন্য। যেহেতু আমরা বাসে করে মন্দির পরিদর্শন করতে যাব, তাই জন্য ঝটপট করে বাসে উঠে পড়লাম। কয়েক ঘন্টা বাসের মধ্যে কাটানোর পর আমরা প্রথমে এসে পৌঁছালাম লোকনাথ বাবার জন্মস্থান kochuya dham মন্দিরে। এটি হলো লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান। মন্দিরটির মধ্যে বড় সাদা রঙের বাবা লোকনাথ ব্রহ্মচারীর বিগ্রহটি স্বয়ং বিরাজমান। লোকনাথ বাবার মন্দিরটি পরিদর্শন করার পরে আমরা চলে গেলাম লোকনাথ বাবার প্রাণের বন্ধু বেণী মাধবের বাড়ি দেখতে। এটি হলো শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। এরপর এখান থেকে আমরা সোজা চলে গেলাম chakla লোকনাথ বাবার মন্দিরের দিকে।
আমরা ইতিমধ্যে লোকনাথ বাবার মন্দিরে চলে এসেছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব বড় করে মেলা বসেছে চারিদিকে। এখন আমরা এক এক করে লাইন দিয়ে চলেছি মন্দিরের মধ্যে প্রবেশ করব বলে। এই হলো মন্দিরের গেট, আর আমরা এই মন্দিরের মধ্যে প্রবেশ করছি এখন। আর মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আর এইখান থেকে কত সুন্দর দেখাচ্ছে এই মন্দিরের চূড়াটা। মন্দিরটির মাথায় রয়েছে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি রয়েছে।
কন্দ কর্গিনী রক্তে পাউনি বজ্রধারিণী স্বাহা। অস্ত্র চণ্ডী রক্ষে চণ্ডিকা চাঙ্গুলি তথা নকাংশুরেশ্বরী।
এই মন্দিরেই চলছে বাবা লোকনাথের পুজো, আর এখানেই সবাই যে যার মতো পুজো দিয়ে যাচ্ছে। আর এইখানে বিশাল যজ্ঞকুণ্ড চলছে যজ্ঞ।
এরপর লোকনাথের মূর্তির সামনে আমরা একটু ধূপবাতি জ্বালিয়ে দিলাম। তারপরে চলে গেলাম পাশের আরেকটি মন্দিরে।
কান্ত বাবা কান্ত নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমরা এখন এই মন্দিরটি পরিদর্শন করার জন্য সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে পড়লাম। সিঁড়ি দিয়ে সোজা উপরে ওঠার পরে এখানে একটা মন্দির পড়বে। এই মন্দিরের মধ্যে রয়েছে গণেশ ঠাকুর। এইরকম বেশ কয়েকটি মন্দির ও তার মধ্যে বিভিন্ন দেবতার মূর্তিও রয়েছে এখানে।
অন্নপূর্ণা মনে হয়।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবে সবাই, বাই।